গুনার কথা মনে করো, দিলটাকে ভাঙ্গো, দুই চোখের পানি ছাড়ো, আমার মালিকের কাছে ডাক দাও, আল্লাহ এ আমার বড় মালিক, তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো মালিক, তুমি আমাদেরকে জাহান্নামে ফালাইও না। তখন তুমি পাশ থেকে ঠাস ঠাস বাড়ি মারবে, তোমাকে সহ সমুদ্রে ডুব দেবে। এ সাড়ে তিন নৌকার মাঝির দলেরা, মৌতের সমুদ্র, কবরের সমুদ্র, মিজানের সমুদ্র, কিয়ামতের ময়দানের সমুদ্র, এই সমুদ্রের ভিতরে পাড়ি জমানো লাগবে। হালকা ইমান নিয়ে পাড়ি জমাইলে আজরাইল সালাতু ওয়াসসালাম যখন থাবা মাইরা মারবে।